এই যে আপনি আমি দুনিয়াতে আসছি, এটারও একটা প্রসেসিং। আর একটু জোরে বলেন, যে রান্না করার বুনা গুস্ত, গরুর গুস্ত, হালা হালা গুস্ত ইনেরি প্রসেসিং ছাড়া কিন্তু আসে। তাহলে প্রত্যেকটা কিছুর প্রসেসিং, প্রত্যেকটা কিছুর প্রসেসিং, প্রত্যেকটা কিছুর নিয়ম, ঠিক তেমনি ভাবে এই যে মানব জীবন, এটারও একটা নিয়ম আছে। এই জীবনের শেষ, পরকাল জীবনের শুরু, সেটারও একটা নিয়ম আছে। সবার চাওয়া জান্নাতে যাওয়া, সেই জান্নাতে যাওয়ারও একটা প্রসেসিং। এবার মানেন না মানেন আপনার ব্যাপার, কিন্তু নিয়ম কখনো পাল্টাবে? আচ্ছা, আপেল হাটাতে ছুরি আছে না? ডাক্তারের ছুরি আছে না? দুই না এক পানলার। হুম, আপেল হাটে দিয়ে ডাক্তাররা দাও না। এবার আপনি আমি ছুরি ধরি কেমনে? নমাতে পারে। আমাদের ধরার স্টাইল, যে কোনো ডাক্তারকে দেখবেন ছুরি ধরার সিস্টেম হচ্ছে, ডাক্তার সাহেব যখন ছুরি ধরে এটার একটা সিস্টেম আছে। আপনি আমি ছুরি যখন ধরি সেটা অন্যায়, আর ডাক্তার ছুরি না ধরাটা অন্যায়। সিস্টেম আছে না নাই? এবার আসেন, পৃথিবীর বুকে যতগুলা ধর্ম আছে, আমাদের ইসলাম, আমাদের নবী আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, উম্মত নিজের ধর্মকে পালন করো, অপরের ধর্মকে সম্মান করো। আর একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। শ্রদ্ধার রেখে কয়েকটি কথা বলছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। এই যে আমাদের জীবন, এই জীবনের একটা সিস্টেম আছে না নাই? আমি কিন্তু কোন আলোচনা করতে আসিনি, ওয়াইজ করতে আসিনি, শুধু আমি আমার ইমানি ভাইদের সাথে কয়েকটা এমনি কথা বলতে এসেছি। একটু খেয়াল করবেন, এই জীবনটা একটু খেয়াল করেন। আমি বলবো, আপনারা শুধু মিলাই যাবেন। দুনিয়াতে এখন আমরা আছি, এর পরের স্টেশনের নাম মাশাআল্লাহ মাশাআল্লাহ কবরে। আল্লাহ যতদিন চাই থাকবো, যেদিন আল্লাহর ইচ্ছা হবে আমাদের স্টেশন চেঞ্জ হয়ে যাবে, গাড়ির স্টেশন চেঞ্জ হয়ে যাবে, আমরা কবর থেকে উঠবো। হাসরের বিচার নিকাশের মধ্যে আল্লাহ যদি দয়া করে একটু মাফ করে দেয়, আমাদেরকে রাস্তাটা একটু সহজ করে দেয়, সবাই চলে যাব। এই শব্দটা একটু বড় করতে বড় বড় করে বলেন, জান্নাতের পরে, জান্নাতের পরে, তার মানে আমাদের জীবন গাড়ির শেষ স্টেশনের নাম জান্নাত। এরপরে আর কোন স্টেশন। এবার সেই জীবন গাড়িটাকে একটু ব্যাক গিয়ারে লাগান, আছে কোথায়?
দুনিয়াতে আসার আগে ছিলাম আম্মার পেটে, একটু বলেন না, মায়ের পেটে আসার আগে আপনি আমি ছিলাম আব্বার। খুরিজা মিন মাইন দাফিক ইয়াখরুজু মিন বাইনিস সুলবি ওয়াত তারাইব, বাবার পিঠে। বাবার পিঠে আসার আগে আপনি আমি আমরা ছিলাম রূহ জগতে। তাহলে আমাদের জীবন গাড়িটা শুরু হয়েছে রূহ জগৎ থেকে, শেষ হবে জান্নাতে। এবার সেই জান্নাতটা কি কখনো ভেবে দেখেছেন? একটু আসেন। আমাদের বাবার নাম কি? ওনার বাড়ি কোথায়? তাহলে জান্নাত আমাদের কিসের বাড়ি হইল? নারার হক আছে না নাই? বোমারি দিন না, এখন ছোট হইলে আওয়াজ হইবে। এটা আমাদের কিসের বাড়ি? আরো জোরে, আরো জোরে, আরো জোরে। তাহলে ওই বাপের বাড়িতে আমাদের হক আছে না নাই? অধিকার আছে না নাই? বাপের ফুত যারা আছে সবাই পাবে, শুধু শর্ত হচ্ছে পুত হওয়া লাগবে, ওয়াফাদার হওয়া লাগবে, বেঈমান হলে চলবে। বাস শর্ত এতটুকুই। তো ঝগড়া কিসের? আপনারটা আপনি নিয়ে থাকবেন, ওনারটা উনি নিয়ে থাকবে, ওনারটা উনি নিয়ে থাকবে। এখন আমরা এমন ভাবে ফতোয়াবাজি শুরু করলাম, শুধু হালা জান্নাত তাই যে হিন্দু উন্দাইতে একটু। আজীব ব্যাপার, কি বলেন আপনারা, ঠিক না? যার যেদিকে মন চায় সমস্যা নাই, শরীর জানলে তাই কোথাও দিল্লেন এটা একটু আবার দিলি এনুকে পাঠাই নিত মেসেঞ্জারের ভিতরে, কারণ তোমার তো সুযোগ পাইলে মাত্র হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কেউ দৌড়ে I love you কে বহুতবার হই একখানা মারাও হয়, মাঝে মধ্যে পাইলে মারও একখানা I love you হইও, I love you না হইলে তো কোন জানি না পারে। প্রত্যেকটা কিছুর ভাইয়ের একদম শ্রদ্ধার সাথে বলছি আমি, সিস্টেম আছে। আমরা যদি সিস্টেম শিখে ফেলি কঠিন কাজও সহজ। তাই তো আমাদের স্কুলে টিচার দুই ধরনের হয়, আমি বলছি আপনারা মিলাবেন। একই অঙ্ক একটা টিচারে করেছে, লেগেছে পাঁচ পৃষ্ঠা, আবার একই অঙ্ক আর একটা টিচারে করেছে আধা পৃষ্ঠায়। এটাকে আমি বানাই বললাম না, অভিজ্ঞতা আছে আপনাদের? তাহলে আমি প্রশ্ন করলাম, স্যার আপনার পাঁচ পৃষ্ঠা লাগলো, আমার অন্য স্যারের আধা পৃষ্ঠায় কাম শেষ, ব্যাপারটা কি? এই সূত্রটা হচ্ছে ওই যে সূত্রের একটা লম্বা বাগা, a plus b whole square is equal to a square plus twice a b plus b square. উনি a square কে ভাঙতে লাগলেন, টু এ বি কে ভাঙতে লাগলেন, b square কে ভাঙতে লাগলেন। চাইলে বড় করা যায়, চাইলে ছোট করা যায়। ঠিক তেমনি ভাবে জান্নাত কঠিন নয় যদি বুঝতে পারেন, কোনো কঠিনই নয়, শুধু শর্তগুলো পূরণ করতে পারলেই।
যত সহজভাবে বলা যায় আমি বলার চেষ্টা করছি। এখানে যারা আমার মুরব্বীরা আছেন, দাদা নানা চাচার বয়সী, আপনারা শুধু আমাদের জন্য দোয়াটা ট্রান্সফার করেন, আর আমার যুবক ভাইরা আমার জন্য আওয়াজটা ট্রান্সফার করবে। রাজি আছেন তো সবাই? মুরব্বী যারা আছেন আপনাদের আওয়াজের দরকার নাই, আপনাদের আওয়াজটাও আমরা যুবক যারা আছি আমরা করে ফেলতে পারবো। কথা বলেন ঠিক কিনা? এবার একটু খেয়াল করেন, কুল কায়নাতের স্রষ্টাকে এক একজন এক এক নামে ডাকে, ডাকে কিন্তু তারে। নামটা একটু নামটা একটু সমস্ত মান্যওয়ালার প্রতি আমাদের অন্তর থেকে সেলুট, শ্রদ্ধা। কারণ জান্নাত দেওয়ার মালিকও তিনি, জাহান্নাম দেওয়ার মালিকও তিনি। ওইখানে নাক গলানোর অধিকার আপনার, আমার, আমাদের কারো। এবার আমি প্রশ্ন করব, এক একজন এখানে এক এক দলের মানুষ, মনে রাখবেন ভাইয়েরা, দুই দল হওয়া, দুই মত হওয়া অন্যায় নয়। এক মায়ের পেট থেকে বের হওয়া দুই ভাইয়ের দুই চিন্তা, দুই ভাইয়ের দুই মত, দুই ভাইয়ের দুই পছন্দ। তো সেখানে আপনি আমি তো ভিন্ন ভিন্ন মায়ের সন্তান, একদম যে সবাই একমত হতে হবে এমন তো কোনো কথা। এখানে যদি আমি প্রশ্ন করি, আর্জেন্টিনা না ব্রাজিল? নমাতত্ব হয় দল জোর হ না, রাজনীতির দল যে দুয়া আছে নাম নহইতে হইলে তো জামিলে বুঝিল এন্ড হয় দল। শীতকাল নয় গ্রীষ্মকাল, জোর হ না, পোলাও না সাদাবাদ, সব জায়গায় কয় দল? মনে রাখবেন, দ্বিমত হওয়া, দুই দল হওয়া, ভিন্ন মত পোষণ হওয়া অন্যায় নয়। কারো লাল পছন্দ, কারো সাদা পছন্দ, কারো দৃষ্টিতে এটা সঠিক, কারো দৃষ্টিতে ওইটা সঠিক, এটা অন্যায় নয়। অন্যায় কখন হয় জানেন? আমারটাই সঠিক, তোমারটাই ভুল, এই চিন্তায় বসবাস করে সমাজকে, দেশকে অশান্তি করা, এটা অন্যায়, এটা অন্যায়। কারণ ওইটা কখনো একমত কেউ হয় নাই, হতে পারবে। এবার আমি সমস্ত বিষয়কে এক জায়গায় এনে আপনাদের সামনে প্রেজেন্ট করব। মন চাইলে নিবেন, মন চাইলে নিবেন না, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। সমস্ত কিছু স্রষ্টাকে এই আল্লাহ যে সবকিছু বানালেন, এই বানানোর পিছনে তো একটা কারণ। তো আমি বলে যাচ্ছি, আপনারা মিলান। রব্বে করিম সমস্ত কিছুর স্রষ্টা, যখন উনি এরাদা করলেন আসমানের মতো কিছু একটা হওয়া দরকার, আর আসমানের বিশালতা কতটুক এখনো বিজ্ঞান সেটা আবিষ্কার করতে আর কখনো কাশিম কালও পারবে। আচ্ছা, এই আসমানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ছাদের মতো বানালেন, আর আমরা জানি ছাদ টিকার জন্য খুঁটির দরকার, পিলারের দরকার। কিন্তু আল্লাহর যখন ইচ্ছা হলো, মনসা হলো, চাওয়া হলো, রব্বে করিমের যখন আসমান বানানোর ইচ্ছা হলো, আল্লাহ কি করলেন? কুন ফায়াকুন।
হও, হয়ে গেল। এবার রবের ইচ্ছা করলো, বুঝার জন্য বলছি, রবের ইচ্ছা করলো আমার একটু জমিন বানাতে ইচ্ছা করছে, কুন ফায়াকুন। এবার আল্লাহর ইচ্ছা করলো এই জমিনকে টিকায় রাখার জন্য পাহাড়ের দরকার, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো সাগর বানাবে, মহাসাগর বানাবে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো কোনো কিছু মেশিন ছাড়াই মেঘ চলতে থাকবে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো মেঘের ভিতর থেকে অলৌকিকভাবে বৃষ্টির পানি পড়বে, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। এবার আল্লাহ পাক বললেন কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো গাছ বানাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো বাতাস বানাতে, কুন ফায়াকুন। আল্লাহ পাকের ইচ্ছা করলো এই পৃথিবীর থেকে নয় লক্ষ গুণ প্রায় বেশি বড় সূর্য বানাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো চন্দ্র বানাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো ফেরেশতা বানাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো জান্নাত বানাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো জান্নাত সাজাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো জাহান্নাম সাজাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো জিবরাইলের মতো ফেরেশতা বানাতে, কুন ফায়াকুন। সুবহানাল্লাহ জোরে বলেন না। কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো মিকাইল বানাতে, কুন ফায়াকুন। আল্লাহর ইচ্ছা করলো ইসরাফিল বানাতে, কুন ফায়াকুন। মিকাইল বানাতে, কুন ফায়াকুন। আজরাইল বানাতে, কুন ফায়াকুন। এই রব যখন যা মন চেয়েছেন আদেশ দিয়েছেন, হয়ে গেল। এবার সেই রবের ইচ্ছা হলো ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি আল্লাহর ইচ্ছা হচ্ছে পৃথিবীতে মানুষ পাঠাতে। ফেরেশতা মুগ্ধ নাই না তাকায় আছে। এবার রব বলছে, এই বান্দা দিলি কেন? ফাসজুদু লে আদামা, বান্দা দিছস কেন? সিজদা কর।
Azmir recording. Subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
মনে রাখবেন, কোরআন পড়া একটা জিনিস, অর্থ করা আরেক জিনিস। অর্থ করা একটা জিনিস, ব্যাখ্যা করা আরেক জিনিস। ব্যাখ্যা করা একটা জিনিস, বুঝতে পারা আরেক জিনিস। যেই রব সবকিছু আদেশ দিয়ে বানাই ফেললেন, সেই রবের ইচ্ছা করলো আপনাকে বানাইতে। এবার আল্লাহ পাক কি করলেন দেখেন সিস্টেমটা। এই ফেরেশতা, লাব্বাইক, সবাই আসো। সবাই আসলো। কোরআনের ছায়া তলে বলছি, একটু বোঝার চেষ্টা করবেন, হাজারবার শুনেছেন, আমি শুধু আপনাদেরকে মনে করাই দিচ্ছি। সবাই আসো, সবাই আসলো। এবার রব বলে উঠলেন, ইন্নী জাইলুন ফিল আরদে খলিফা, আমি ইচ্ছা হলো পৃথিবীতে একটা খলিফা পাঠাবো, প্রতিনিধি পাঠাবো, মানে আমরা আর কি। সাথে সাথে ফেরেশতারা বেটে উঠে দিলেন, আল্লাহ কি দরকার, আমরা আছি তো, জিকির করলে আমরা করব, ইবাদত করলে আমরা করব, প্রশংসা করলে আমরা করব, খামাখাই গুলোরে বানাই লাভ নাই। দুনিয়াতে যাবে, ঝগড়া করবে, মারামারি করবে, রক্তপাত করবে, অশান্তি করবে, বানানো দরকার, আমরা আছি।
ফেরেশতার মতামত ফেরেশতা দিল। এবার রব কি বলছেন দেখেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। হাজারবার শুনেছেন, কিন্তু রবের কথা প্রেম নিয়ে কখনো শোনার হয়তো সুযোগ হয়নি, তাই ভাবনাটা আসেনি। ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। তার মানে কি? আয় বানায়ু। সুবহানাল্লাহ, আরো জোরে বলতে হবে তো। তার মানে আমি বানাবো। এবার ফেরেশতারা বলে, আল্লাহ তুমি আসমান বানাইলা, আমাদের ডাকো নাই পরামর্শ নেওয়ার জন্য। তোমার জমিন বানাতে ইচ্ছা করলা, আমাদেরকে জিজ্ঞাসা করলা না। এদের বানানোর সময় ডাকলাও কেন, জিজ্ঞেস করলাও কেন, বলতে দিলাও কেন, বাজাইলাও কেন? ফেস লাগবে না না লাগে? আল্লাহ পাকের ইচ্ছা আল্লাহ পূরণ করলেন, বানাই ফেললেন। কাকে বানালেন? আমাদের বাবাকে। এবার বানানোর পরে আল্লাহ পাক যেভাবে সাজানোর সেভাবে সাজিয়েছেন, যেভাবে গঠন দেওয়ার সেভাবে গঠন দিয়েছেন, যেভাবে নূর দেওয়ার সেভাবে নূর দিয়েছেন, যেভাবে সুন্দর দেওয়ার সেভাবে সুন্দর দিলেন। এবার আল্লাহ আমাদের আব্বা আদমকে রাখলেন। রাখার ফলে জিব্রাইলকে বলে, জিব্রাইল আবার ডাক, উনুরে আবার ডাক। এবার ফেরেশতারা সবাই মনে মনে আজি এখন বিপদ হচ্ছে, মাতিলেও দোষ, ন মাতিলেও দোষ, হইলেও দোষ, ন হইলেও দোষ, কেন করতাম আমি বেজাল ন তোর ন মাতে গা। এবার সব ফেরেশতা আসছে। আল্লাহ বললেন, ফেরেশতারা লাব্বাইক, দেখো তো এটা কেমন হয়েছে। ফেরেশতারা আদমের চেহারা দেখে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ এত সুন্দর, চোখ এত সুন্দর, নাক এত সুন্দর, কান এত সুন্দর, চেহারা এত সুন্দর, হাত এত সুন্দর, আঙ্গুল এত সুন্দর, আল্লাহ অবয়ব এত সুন্দর, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ফেরেশতা মুগ্ধ নাই না তাকায় আছে। এবার রব বলছে, এই বান্দা দিলি কেন? ফাসজুদু লে আদামা, বান্দা দিছস কেন? সিজদা কর। বান্দাকে দিলি? আল্লাহ সরি, ওই তো নু। আপনি না সৃষ্টি সেটা যাকে ফেরেশতারা সিজদা করছে। আপনার র্যাঙ্ক এখন কোন উপর আপনি নিজে চিন্তা করে দেখেন। আপনার গ্রুপকে ফেরেশতারা পর্যন্ত সিজদা দিছে, তাহলে আপনার সম্মান আল্লাহ কতটুকু বাড়াই দিয়েছেন। আর সেই সম্মানী ব্যক্তি যদি সুদের সাথে ঘুষের সাথে লেগে নিজের আত্মাকে অন্যায় করে, এটা তো মানা যায় না। কারণ লেভেল বলে একটা কথা আছে, স্ট্যান্ডার্ড বলে একটা কথা।
এবার মজার বিষয়টা শুনেন, আল্লাহ পাকের যখন ইচ্ছা হলো মানুষ বানানোর জন্য, ফেরেশতা বলতেছে, জিবরাইল বলতেছে, আল্লাহ এত ঝামেলা করার দরকার কি, কইলেই তো হয়ে যায়, কইলেই তো হয়ে যায়, বললেই তো সেজে যায়। আল্লাহ এত কি আসমান বানাই ফেললা, জমিন বানাই ফেললা, আদেশটা দিলা হয়ে গেল। রব বলে, না রে না, আমি আদেশ দিয়ে সৃষ্টি বানাতে চাই না, আমি আল্লাহ এই সৃষ্টিকে কুদরতি ভাবে ব্যবস্থাপনা করে আদর দিয়ে, মায়া দিয়ে, মমতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আমার নিজের হাত দিয়ে আমি বানাতে চাই। মনে রাখবেন, সৃষ্টি জগতে একমাত্র আপনার দেহ যাকে আল্লাহ পাক স্বয়ং আদেশ দিয়ে নয়, মায়া দিয়ে ডিজাইন করেছেন। এই কথা নিয়ে কোনো দলের মধ্যে কারো কোনো দ্বিমত। সেজন্য আমি বলি আপনাদেরকে, চোখ কুত্তারও আছে, মানুষেরও আছে, কারটা সুন্দর? আমি বলবো না, আপনারা বলেন। ঠোঁট গরুরও আছে, মানুষেরও আছে, কারটা সুন্দর? নাক বিলাইরও আছে, আপনারও আছে, আমাদেরও আছে, কারটা সুন্দর? হাত আমাদেরও আছে, ক্যাঙ্গারুরও আছে, কারটা সুন্দর? আঙ্গুল আমাদেরও আছে, ছাগলেরও আছে, কারটা সুন্দর? আপনি যদি দেখেন প্রত্যেকটা জিনিস পশুর মধ্যে আছে, কিন্তু আহসান, হাসিন, জামিল, সুন্দর মানবেরটা কেন? এই দেহ রবে সিস্টেম করে বানিয়ে দিয়েছে। ফেরেশতারা যেহেতু দেখে মুগ্ধ হয়েছেন, তার মানে কি দাঁড়ায়? এই ফেরেশতারা অন্য সব দেখেছে, কিন্তু যখন আদমকে দেখেছে, আদমের অবয়বের মতো সুন্দর ডিজাইন আর দেখে নাই। তার মানে রব্বে করিম মানুষকে যে ডিজাইনে বানিয়েছেন, পৃথিবীতে দ্বিতীয় এরকম ডিজাইন আর নাই। সুবহান। এবার আপনি আল্লাহু আকবার। ইমানদার ভাইরা, এবার আপনার সম্মান চিন্তা করে দেখেন, আপনি কাঁদত ফেরেশতা আছে না? আল্লাহ আপনাকে দিয়ে তার ডিউটি করাচ্ছে না, তাকে দিয়ে আপনার ডিউটি করাচ্ছে। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। আল্লাহ আপনাকে বলে নাই ফেরেশতার হিসাব লেখ, ফেরেশতাদেরকে বলছে আমার বান্দার হিসাব লেখ। আপনি যখন হাসরে যাবেন ফেরেশতারা আপনার ডিউটিতে লাগবে। আপনি যখন জান্নাতে ঢুকবেন ফেরেশতারা আপনাকে সালাম দিবে। সুবহানাল্লাহ জোরে বলেন না। আপনি যখন জান্নাতের মধ্যে গিয়ে রুম চিনবেন না, ফেরেশতারা আপনাকে গাইডলাইন দিয়ে রুম চিনিয়ে দিবে। আপনার যখন যা লাগবে ফেরেশতারা এসে আপনার খাদেম করবে। এবার বলেন কোন ফেরেশতা যাদের কোনো গুনাহ নাই, কোন ফেরেশতা যাদের কোনো ভুল নাই, কোন ফেরেশতা যারা নিষ্পাপ, কোন ফেরেশতা যারা নূরের তৈরি, কোন ফেরেশতা যারা আল্লাহর স্পেশাল সৃষ্টি। এই স্পেশাল সৃষ্টি দিয়ে আমাদের মতো গুনাহগারকে আল্লাহ সেবা দিচ্ছেন। এবার আপনার সম্মান, আপনার মর্যাদা, আপনার পাওয়ার মানুষ হিসেবে কত উপরে। এখনো নবীর উম্মতে টানি নাই।
সাধারণ মানুষেরটা বলছি, এখনো নবীর উম্মতের স্পেশাল পাওয়ারটা আনি নাই। वो तो वो है, ये तो ये है, जिसका कोई सानी नहीं वो नबी हमारा है। मुस्तफा की अजमत का हद ही ना किनारा है। बोलने वाला बोल उठा लम याति नजीर कफी नजरिन मिसले तो ना शुद पैदा जान। कहने वाला कहकर उठा सबसे आला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दूल्हा हमारा नबी।
এখনো আমি নবীর সাবজেক্টটা আনিই নাই, কিন্তু আপনার সম্মান দেখেন। সবার জোরে বলেন না, সবার।